মুহাম্মদুর রাসূলুল্লাহ, উনার বাবার নাম আব্দুল্লাহ, তার বাবার নাম আব্দুল মুত্তালিব, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন আব্দ মানাফ বিন কুসাই বিন কিলাব বিন মুররাহ বিন কাআব বিন লুয়াই বিন গালিব বিন ফিহর বিন মালিক বিন নাসর বিন কেনানা বিন খুজাইমাহ বিন মুদরিকাহ বিন ইলিয়াস বিন মুজার বিন নেজার বিন মাআদ বিন আদনান বিন উদাদ বিন মুকাওয়িম বিন নাহুর বিন তাইরাহ বিন ইয়ারুব বিন ইয়াশজুব বিন নাবিদ বিন ইসমাঈল বিন ইব্রাহিম আলাইহিস সালাম বিন আযার বিন নাহুর বিন সারুক বিন রাউ বিন ফালাক বিন শালাক বিন আরফাকশাদ বিন সাম বিন নূহ আলাইহিস সালাম বিন লামক বিন মাত্তু শালাক বিন আকনুক বিন ইয়ারদ বিন মাহলিল বিন কাইনান বিন ইয়ানাশ বিন শীশ বিন আদম আলাইহিস সালাম। বলেন না আল্লাহু আকবার। হায় নবিয়্যু মে रहमत लक़ब पाने वाला, मुराद गरीबों के भरने वाला, यतीमों का वाली, गरीबों का मौला, बुलंद शिके दिल में घर करने वाला, व अहसन मिनका लम तर कत्तु आईनी व अजमल मिनका लम तलिदिन निसा। সবার অবজেকশন, দশ হুজুর দশ কথা বলে, আমরা কোন দিকে যাব? সবাই বলে কি বলে না? আমি তো বলি যে তাকওয়াওয়ালা যেই দলেরই হোক না কেন, যেই ফনেরই হোক না কেন, যেই গোত্রেরই হোক না কেন, যে তাকওয়াওয়ালা আল্লাহ উনাকে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দেয়। এজন্যই তো আল্লাহ বললেন চার নাম্বার পুরস্কার, ওয়াইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। কোন বান্দা যদি তাকওয়াওয়ালা হয়, আল্লাহ বললেন আমি তাকে ফুরকান দিব। ফুরকান, আপনি যদি জিজ্ঞাসা করেন ফুরকান কাকে বলা হয়, আল্লাহ বললেন ফুরকান এমন জিনিসের নাম যেটা দিয়া বান্দা জান্নাত আর জাহান্নামের রাস্তা চিনতে পারে, যেটা দিয়া বান্দা সিরাতে মুস্তাকিম চিনতে পারে। আল্লাহ বললেন তাকওয়াওয়ালা যদি হও আমি ফুরকান দিব, ফুরকান দিয়া, ফুরকানের লাইট দিয়া তুমি জান্নাতের রাস্তা দেখতে পারবে। পাঁচ নম্বর আল্লাহ বললেন যদি তাকওয়াওয়ালা হও ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ বললেন যদি তাকওয়াওয়ালা হও, পাঁচ নম্বর পুরস্কার আল্লাহ বললেন আমি তোমাকে ভালোবাসা দিব। ছয় নম্বর আল্লাহ বললেন ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, যিনি তাকওয়াওয়ালা, আল্লাহ বললেন আমি তার সঙ্গ দিব যে কিনা তাকওয়াওয়ালা, আল্লাহ বললেন আমি তোমার সাথেই থাকব। সাত নম্বর আল্লাহ বললেন, সাত নম্বর আল্লাহ বললেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি। আল্লাহ বললেন যদি কেউ তাকওয়াওয়ালা হয়, যদি গ্রামওয়ালা তাকওয়াওয়ালা হয়, আল্লাহ বললেন যদি তাকওয়াওয়ালা হও আমি আসমান থেকে বরকতের দরওয়াজা খুলে দিব, জমিন ফাইটা আল্লাহ বললেন আমি বরকত উঠায়া দিব। আট নম্বর আল্লাহ বললেন ওয়াত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ, যদি তোমরা তাকওয়া ওয়ালা হও আমি তোমাদেরকে এলেম দিব, এলেম। এখন আপনি বলবেন হুজুর এলেম তো লাগবে হুজুরদের, আলেমদের, আমরা সাধারণ মানুষ এলেম দিয়া কি করব? আল্লাহ বললেন এমন এলেম দিব যে এলেম দিয়া আল্লাহকে পাওয়া যায়, আল্লাহকে। আল্লাহ বললেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা না তাকওয়া ওয়ালা হয়ে যাও, তাহলে আমি তোমাদেরকে ওয়াত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ, আমি তোমাদেরকে এমন এলেম দিব যে এলেম দিয়ে আল্লাহ পাওয়া যায়। নয় নম্বর আল্লাহ বললেন মানুষ আমল করে, মানুষ আমল করে সন্দেহের মধ্যে থাকে, আমল কবুল হলো কি হলো না, সন্দেহ থাকেন না আপনারা? আমাদের কয়জনের আমল কবুল হয় কে গ্যারান্টি দিতে পারে? আল্লাহ বললেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যিনি কিনা তাকওয়া ওয়ালা উনি আমল করতে দেরি, আল্লাহ উনার আমল কবুল করতে দেরি করে না। দশ নম্বর আল্লাহ বললেন ওয়াইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, যদি কেউ তাকওয়া ওয়ালা হয় আল্লাহ বললেন আমি সুরক্ষা দিব। জিজ্ঞাসা করা হলো আল্লাহ কিসের সুরক্ষা? বলে এমন জিনিস থেকে সুরক্ষা দিব, লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, কোন দুশমনের দুশমনি, চক্রান্তের চক্রান্তকারী তোমাদের একটা চুলও বাঁকা করতে পারবে না। আল্লাহ বলে দুনিয়ার কোন চক্রান্তকারী চক্রান্ত তোমাদের একটা চুলও বাঁকা করতে পারবে না। আল্লাহ বলে সুরক্ষা আমি দিব। একটু আসতে বললেন আর একটু আসতে বলেন না, সুবহানাল্লাহ। তাকওয়া অবলম্বন করলে দশ পুরস্কার। কয় পুরস্কার? দশটা বললাম কোরআন থেকে, হাদিস আছে, কোরআনে অনেক আরো পুরস্কারের কথা আছে, কিন্তু আমি খুব অল্প টাইমে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আজ তাকওয়া না থাকার কারণে মাহফিলের এই অবস্থা। আপনাদের উদারত আহ্বান জানাই, আসেন তাকওয়া ওয়ালা হই। এখন বলবেন হুজুর দশ পুরস্কারও তো লাগবে, তাকওয়া ওয়ালাও তো হতে হবে, কিন্তু তাকওয়া ওয়ালা কিভাবে হব? মনে রাখেন তাকওয়া আর তাকওয়া হা হুনা। রাসূল বললেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া ভিতরে থাকে। তাকওয়া কোথায় থাকে? ভিতরে। ভিতরে তাকওয়া যদি আপনার অর্জন করতে হয়, বাহিরের কাজ করতে হয়, সেটা হলো সুন্নাত। সেটার নাম কি ভাই? সুন্নাত। সুন্নাতের উপর যদি কেউ চলতে পারে তাকওয়া সে গড়তে পারে। যে সুন্নাতের উপর চলে তাকওয়া তার অর্জন হয়। মোট কথা সুন্নাত ওয়ালা যারা তাকওয়া ওয়ালা তারা। বলেন সুন্নাত ওয়ালা যারা তাকওয়া ওয়ালা তারা, সুন্নাত ওয়ালা যারা তাকওয়া ওয়ালা তারা। যার ভিতরে সুন্নাত নেই তার ভিতরে তাকওয়া নেই, যার ভিতরে সুন্নাত আছে তার ভিতরে তাকওয়া আছে। সহজ সংজ্ঞা বুঝছেন? এখন সুন্নাত কার?
সুন্নাত কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সংক্ষেপে সেই নবীর সুন্নাতের কথা বলি। সুন্নাতের কথা বলার আগে যেই নবীর সুন্নাত আমরা পালন করব ওই নবীকে নিয়ে একটু আলোচনা করে সুন্নাতের কথা বলে আলোচনা ইতি টানবো। আপনারা বিরক্ত হচ্ছেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মানবেন, যাকে মানবেন তাকে চিনার প্রয়োজন আছে কিনা? আমরা রাসূলকে চিনি, রাসূলকে জানি, আরো মুজাকারা করব রাসূলকে নিয়ে। চলেন রাসূলের একটু পরিচয় দেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কে সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ যার পরিচয় শুরুতেই আমি এমন ভাবে দেই, আপনাদের এলাকায় একজন ব্যক্তি উঠে দাঁড়ায়া বলবেন, হুজুর আমি আমার পাঁচ পুরুষের নাম বলতে পারবো, দশ পুরুষের নাম বলতে পারবো। আরে রাখেন না, আপনার দাদার দাদার নাম কি কে বলতে পারে? আছেননি কেউ? মুহাম্মদুর রাসূলুল্লাহ, যিনি কিনা আমার নবী আপনার নবী, উনার এক পুরুষ দুই পুরুষ না, আব্দুল্লাহ থেকে শুরু করে আদম আলাইহিস সালাম পর্যন্ত পুরা বংশ পরিচয় কিতাবের মধ্যে লেখা আছে। আমি আপনাকে সংক্ষিপ্ত করে শোনায়া দেই। মুহাম্মদুর রাসূলুল্লাহ, উনার বাবার নাম আব্দুল্লাহ, তার বাবার নাম আব্দুল মুত্তালিব, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন আব্দ মানাফ বিন কুসাই বিন কেলাব বিন মুররাহ বিন কাব বিন লুয়াই বিন গালিব বিন ফিহর বিন মালিক বিন নজর বিন কেনানা বিন খুজাইমাহ বিন মুদরিকাহ বিন ইলিয়াস বিন মুজার বিন নেজার বিন মাআদ বিন আদনান বিন উদাদ বিন মুকাওয়িম বিন নাহুর বিন তাইরাহ বিন ইয়ারুব বিন ইয়াশজুব বিন নাবিদ বিন ইসমাঈল বিন ইব্রাহিম আলাইহিমাস সালাম বিন আজার বিন নাহুর বিন সারুক বিন রাউ বিন ফালাক বিন শালাক বিন আরফাকশাদ বিন সাম বিন নূহ আলাইহিস সালাম বিন লামক বিন মাত্তু শালাখ বিন আকনুক বিন ইয়ারদ বিন মাহলিল বিন কাইনান বিন ইয়ানাশ বিন শীশ বিন আদম আলাইহিস সালাম। বলেন না আল্লাহু আকবার। হায় নবিয়্যু মে रहमत लक़ब पाने वाला, मुराद गरीब के भरने वाला, यतीमों का वाली, गरीबों का मौला, बुलंद शिके दिल में घर करने वाला, व अहसन मिनका लम तर कत्तु ऐनी व अजमल मिनका लम तलिद निसा।